হরিণ। আমরা আসছি শ্রীমঙ্গল একটা চিড়িয়াখানা আছে, আপনারা দেখতে পাচ্ছেন হরিণ, দুইটা হরিণ আছে এখানে। এই চিড়িয়াখানায় বেশ কিছু প্রাণী রয়েছে, আপনাদের যদি দেখাই, এখানে শঙ্খিনী সাপ আছে, ঠিক আছে, অনেক ভিতরে। হ্যাঁ, এখানে একটা অজগর সাপ আছে, অজগর সাপ দেখা যাচ্ছে। একটা না, এখানে দুই তিনটা সাপ আছে, তিনটা সাপ আছে। অজগর সাপ বিশাল বড়। হ্যাঁ, তারপরে এখানে আছে বক পাখি আছে, বক পাখি বিভিন্ন কালারের। এখানে আছে শকুন, আমরা দেখতে পাচ্ছি এখানে শকুন আছে, শকুন একটা সাদা আর একটা কালো রঙের। তারপরে আর কি আছে দেখা যাক। উট পাখি, এখানে আছে উট পাখি, বাহ বেশ বড়। এখানে কি আছে দেখা যাক। এখানে বানর আছে, এই বানরগুলি একটু অন্য টাইপের, চশমা পরা বানর, চশমা পরা বানর। যদিও চশমা দেখতে পাচ্ছি না, কিন্তু এখানে লেখা আছে চশমা পরা, হ্যাঁ এই টাইপের আর কিছুটা। আমি যদি আর একটু দেখাই আপনাদের, আমরা সপরিবারে আসছি সিলেট শ্রীমঙ্গল চা বাগানে যাব। এখানে পাশেই একটা এই চিড়িয়াখানা পড়লো, এখানে নামলাম আমরা। হরিণ, এখানে আরো দুটা হরিণ দেখতে পাচ্ছি।
বাহ, এখানে তো আরো দুটো পাখি, ইমু পাখি, ইমু পাখি। ও আচ্ছা, ইমু পাখি। আমরা আরেকটু সামনে যাই। মায়া হরিণ, মায়া হরিণ আমি একটু কাছে নিয়ে দেখাই। মায়া হরিণ, এটাও মায়া হরিণ। এটা ময়না টিয়া পাখি, কবুতর আছে, মাছ, হ্যাঁ এখানে একটা পাঙ্গাস মাছ দেখা যাচ্ছে। বাহ, ভদ্রতা কেমন লাগছে বলো তো?
খুবই ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি ভাল্লুক দেখেছি, ঈগল দেখেছি,
আচ্ছা, আর কি কি দেখেছো বলো তো এখানে?
আরো অনেক কিছুই দেখেছি, মাছ দেখেছি।
খুব ভালো লাগছে। হ্যাঁ
হুম, খুবই
হ্যাঁ, ভাই কই, ভাই কই?
ভাই।
আচ্ছা, আমরা একটু দেখি, এখানে আছে মথুরা। হ্যাঁ, এটা একটা পাখির নাম, মথুরা পাখি। তিথির, সবুজ তিথির, এই পাখির নাম হচ্ছে সবুজ তিথির। মুরগির মতো অনেকটা। এগুলি পাখি, নীল মাথার তিথির। কথা বলে? হ্যাঁ, আসছি আসছি আসছি।
আচ্ছা, আমাদের সঙ্গে অনেকেই যুক্ত আছেন, থাকতে থাকুন, আমি অনেক কিছু দেখাতে পারবো।
বাবু ইগল দেখো, ইগল ইগল, ওই যে eagle eagle eagle
আমার মনে হয় এখানে অনেক কিছু দেখার আছে। হ্যাঁ বাবা, কি কোথায়?
eagle eagle, ওই যে এটা।
ইগল, ইগল পাখি। তোমার কেমন লাগছে এখানে?
খুব ভালো, খুব ভালো,
হ্যাঁ বলো বলো, কেমন লাগছে? খুব ভালো না?
খুব ভালো।
আর কি কি দেখছো বলো তো তুমি?
ঈগল দেখছি, পরে ভাল্লুক দেখছি, চিল দেখছি, শকুন দেখছি, হরিণ দেখছি, অজগর সাপ দেখছি।
হ্যাঁ, আর আর বাহ, অনেক অনেক কিছু। হ্যাঁ হ্যাঁ, দেখি আমরা।
ওই যে ঈগল,
এটা কি? এটা কি? এটা ইগল না?
ঈগল।
ইগল পাখি। ও আচ্ছা আচ্ছা, ইগল পাখি বিশাল। হ্যাঁ, উঠতে চাইতে চাইছে।
ভাল্লুক দেখবা? ভাল্লুক, ভাল্লুক দেখো, ভাল্লুক।
হ্যাঁ হ্যাঁ, উঠতে চাইছে। হ্যাঁ, এটা হচ্ছে শঙ্খচিল, শঙ্খ, শঙ্খচিল। হ্যাঁ, আর অনেক কিছু আছে, থাকুন আমাদের সঙ্গে। লিটন দা আছেন, হানিফ আছে, আছেন, প্রদীপ দা আছেন, অনেক ধন্যবাদ দাদা। পান্না দা আছেন। একটা ভাল্লুক শুয়ে আছে দেখা যাচ্ছে। ও, এখানে তো খুব সুন্দর এক জিনিস, ছোট্ট পাখি, টিয়া পাখি। বাহ, দারুণ দারুণ কালার, অসাধারণ রঙের রঙিন পাখি, খুবই চমৎকার। বন্ধুগণ, আপনারা যারা শ্রীমঙ্গল আসবেন, শ্রীমঙ্গলের পথেই এই চিড়িয়াখানাটা, আপনারা নিশ্চয়ই পাহাড়ে এই এই চিড়িয়াখানায় আসবেন, অনেক ভালো লাগবে। বিশেষ করে বাচ্চাদের নিয়ে আসলে আসতে ভুলবেন না। কালিম পাখি, কালিম পাখি, ময়না। তোমার কি নাম?
কি খাও? কি খাইছো? তোমার নাম কি? তোমার নাম কি? কি নাম? সকালে খেয়েছো? ময়না পাখি। আমরা এদিকটাতে দেখি কি আছে। ও, ভাল্লুক তো একদম আরামে ঘুমোচ্ছে, চিত হয়ে চিতপটাং। এখানে কি আছে? এখানে একটা পাখি আছে দেখতে পাচ্ছি, বক পাখি। এখানে চিতাবাঘ, ওরে বাবা রে বাবা, চিতাবাঘ তো ঘুমিয়ে আছে দেখতে পাচ্ছি। দুইটা দুইটা বাঘ আছে, চিতাবাঘ। বানর, লজ্জাবতী বানর কোথায় দেখতে পাচ্ছি না তো, ওই পাশ দিয়ে লজ্জাবতী বানর ওই পাশে আছে। ডক্টর আতিউর রহমান উদ্বোধন করেছিলেন। মেছু বিড়াল, মেছু বিড়াল, মেছু বিড়াল দেখতে পাচ্ছেন, মেছু বিড়ালকে। ওই যে আরেকটা মেছু বিড়াল আছে উপরে দেখতে পাচ্ছি আমরা, অলস সময় কাটাচ্ছে। বাদামি বানর দেখি কোথায় আছে এটা, এই বাদামি বানর কেমন করে আরামে শুয়ে আছে। বানর তো বানরই, দেখো। এটা হচ্ছে মর্মর বিড়াল, মর্মর বিড়াল দেখি, ওই যে দেখা যাচ্ছে। হ্যাঁ, কিছুটা বাঘের মতো গর্জন দিচ্ছে।
আমরা দেখছি কি বটকল, বটকল মুরগি, এটা আমাদের সব জায়গায় দেখতে পাওয়া যায় মোটামুটি ভাবে, আমাদের দেশীয় মুরগির মতো অনেকটা। চিতাবাঘ, চিতাবাঘ, চিতাবাঘ খাঁচার মধ্যে শুয়ে আছে, ছোট্ট, একদম ছোট্ট ছোট্ট দুইটা বাঘ মনে হচ্ছে খাঁচার ভিতরে শুয়ে আছে। কবুতর, খুব সুন্দর কবুতর দেখেন, রঙিন। আমরা একটা কচ্ছপও দেখতে পাচ্ছি এখানে। ঘুঘু পাখি আছে এখানে, ঘুঘু পাখি, ডাব। আমরা ঘুঘু পাখিটাকে একটু কাছ থেকে দেখাই। বাহ, খুব সুন্দর। এখানে কি আছে? হিমালয়ী তাল খাটাস। হ্যাঁ হ্যাঁ, এক মিনিট আসছে। হয়ে গেছে। এটা খুব অপরিচিত একটা প্রাণী। হ্যাঁ,
ওই যে চিতা, চিতা, চিতা না, ওই দাও
এটা কি? চিতাবাঘ। হ্যাঁ, মেছু বিড়াল। এটা এটা হচ্ছে মেছু বিড়াল। হ্যাঁ, এই যে মেছু বিড়াল লেখা আছে এখানে, মেছু বিড়াল। হ্যাঁ, সে বের হয়ে পড়ার জন্য ছটফট করছে।
বাবু, এটা কি? এটা এটা দেখো।
মেছু বিড়াল। হ্যাঁ হ্যাঁ, দেখেছি, হ্যাঁ দেখিয়েছি দেখিয়েছি। তারপর এখানে কি আছে? এখানে কবুতর আছে, এখানেও কবুতর আছে, কুকুর আছে, উদ বিড়াল, ভোদর। হ্যাঁ, ওই যেন কি খাচ্ছে, মাছ খাচ্ছে। আচ্ছা আচ্ছা, বাহ, কেমন করে মাছ খেয়ে ফেলছে। হুম, ইতিমধ্যে আমাদের সঙ্গে আরো অনেকেই যুক্ত হয়েছেন। আমার মনে হয় আপনাদের অনেককেই দেখাতে পেরেছি। যারা এই চিড়িয়াখানায় আসেননি কখনো তারা নিশ্চয়ই আসবেন এবং ভালো লাগবে। আমার অনেক ভালো লাগছে এবং বিশেষ করে বাচ্চারা তো খুবই খুশি, মহা খুশি। হুম, খুব ভালো। একটা হরিণের আকৃতি। কি নাম তোমার? তোমার নাম কি? হ্যাঁ, কি কি গাছ?
লক্ষ্মী ভোগ।
কোনটা? রক্তচন্দন।
আর ওইটা বকুল।
হ্যাঁ, এটা বকুল না? আর ওইটা একটা বাল্ব দেওয়া যেতেছে।
লক্ষ্মী ভোগাম।
কফি, ওমা কফি গাছ।
অশোক গাছ, অশোক গাছ আমরা দেখছি, এটা অশোক গাছ। ইমু পাখিটাকে আর একটু দেখাই। আপনারা যারা এতক্ষণ সঙ্গে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ থাকবার জন্যে। আশা করি আপনাদের ভালো লাগছে। এই চিড়িয়াখানায় যে সমস্ত প্রাণী আছে মোটামুটিভাবে অনেকগুলি দেখিয়েছি আপনাদের। ধন্যবাদ। শুভ দুপুর।
শ্বেত শিমুল, সাদা শিমুল।
কাঞ্চন মিষ্টি কাঞ্চন।
এটা কি চাইছে এটা আকাশ?
Invite views to your dashboard, broadcast, share.
এরকম তো চাইছে না কোনো সময় নাকি?
দেখছি।
ওই কেউ ইনভাইট করতে স্যার, ইনভাইট করতে পারবেন এগুলো আর কি।
হ্যাঁ।
হ্যাঁ,
নিজ এমনি নিজ বা টান দিলে এটা আবার হয়ে যাবো, নিজ বেলায় মেয়ে যাবো, আমরা টান দিলাম।
ও আচ্ছা।
কেউ ইনভাইট।